নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সঙ্গে থেকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। তো আজ দুপুরের মেনুটা দেখো, ভোলা মাছ বেগুন আলু দিয়ে ঝোল, হিমচের বড়া আর লাউ শাক আলু বেগুন দিয়ে পোস্ত। তো বন্ধুরা সঙ্গে থেকো, কীভাবে আমি ভোলা মাছটা রান্না করলাম তোমরা এভাবে বানিয়ে খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। বন্ধুরা দেখো কত বড় সাইজের ভোলা মাছ, আট পিস মাছ আছে। তো এই মাছটাকে খুব সহজভাবে তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো। খুব শর্টে রান্নাটা করব। তো এই ভোলা মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আমি আসছি। বন্ধুরা ভালো করে মাছটা লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে দেখো মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। ভোলা মাছের ঝোল করার জন্য বেগুন দিয়ে করবো, বেগুনটা একটু হালকা করে ভেজে নেবো। বন্ধুরা বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা আলু পেঁয়াজ নুন হলুদ দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আলু পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো আদা রসুন শুকনো লঙ্কা পেস্টটা। তোমরা যেরকম ঝাল খাও সেরকম দেবে। এখানে আমি কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো না। আগে একটু হলুদ দিয়েছিলাম, এখন একটু হলুদ দিয়ে দিলাম। আগে একটু নুন দিয়েছিলাম, এখন একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিয়ে আসছি, ভালো করে কষে নিয়ে আসছি। দেখো বন্ধুরা কষাবার সময় না দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবে। আমি এখানে টমেটো আর ধনে পাতাটা দিলাম না, ধনে পাতা তো আমার এখন ভালোই লাগে না, ধনে পাতাটা দিলাম না, টমেটো তোমরা চাইলে দিতে পারো। এবার আমি আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল করবো, দারুণ খেতে হয়। তো বন্ধুরা হালকা করে বেগুন ভেজেছিলাম, বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দু থেকে এক মিনিট কষে নেব, কষে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো বন্ধুরা কষাটা আমার হয়ে গেছে। খুব কম উপকরণে আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল দারুণ লাগে। তোমরা এইভাবে বানিয়ে খুব ভালো হবে খেতে। ঝোলটা ফুটে গেলে মাছ দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই দেখো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর বড় বড় পিস করে নিয়েছে মাছগুলো না, আমার ছোট ছোট পিস ভাল লাগে গো মাছ, বড় পিস ভাল লাগে না। তো আমি এইভাবে মাছগুলো সব দিয়ে দেবো। আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল একদম হয়ে গেছে। আমি এখানে কোনো কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিইনি। দেখতে লাল লাল টকটকে হলেই খেতে ভালো হয় না বন্ধুরা, একদম ঘরোয়া রান্না। তো বন্ধুরা গরম ভাতে খাবার জন্য ভোলা মাছের ঝোল একদম রেডি। গ্যাসটাকে আমি অফ করে দেবো।
দেখো বন্ধুরা, দুপুরে মেনু আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল আর হিঞ্চের বড়া আর লাউ শাক বেগুন আলু দিয়ে পোস্ত। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা, বাই। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।